এ ভাই কেসি কেসি আপনি লাঠি নিয়ে আনে কি করতেছেন?
এই ঘরের ভিতর দুটো মেয়ে ঢুকছে, একে একটা পুরুষ একটা মহিলা।
আপনি দেখছেন ঘরের মধ্যে ঢুকছে?
হ্যাঁ অবশ্যই দেখছি, এই যে হপায় এই মাত্র।
কোন সময় ঢুকছে? এই এই মাত্র? ও, তা আপনি লাঠি নিয়ে কি জন্য যাচ্ছেন?
এই এটা বাই করবো না,
তাকে ঘরের মধ্যে মেয়ে ছেলে তাদের দরকার হয়েছে তারা ঢুকছে, আপনার সমস্যাটা কি?
তারপর তো আমার না বুঝতে চলে গেল। দেখো ওটা দেখো না,
আপনারা কইব কিসের জন্য? তাদের দরকার হয়েছে তারা ঢুকছে,
না না আবার আমার তো দেখার আছে না, আমি এখানে পৌরি আমি দেখবো না।
কি দেখবেন আপনি তাদের মিয়া? আর পহরি হাতে দরকার হয়েছে এরা ঢুকছে, আপনি এখানে লাঠি নিয়ে মিয়া চলে আইছেন আর কি?
এখন বাই করে আমার দেখবো না এটাকে, মেয়েটাকে এরা ঢুকলে কি কারণে এটা বুঝবো না আমি।
না না ঠিক আছে আমি বুঝতে পারছি, কিন্তু ঘটনা হচ্ছে কি যে তাদের দরকারে তারা ঢুকছে, আপনার লাঠি নিয়ে যাওয়ার কি দরকার রে ভাই?
না আমার তো দেহার দরকার, আমি তো এখানে পৌরি, আমি তো আমি দেখবো না, আমার দায়িত্ব আছে না।
এনে আপনি দেখছেন সত্যি ঢুকছে তো?
অবশ্যই ঢুকছে।
আচ্ছা ঠিক আছে, ডাক দেন তো, দরজা টুকান।
এই কে
এই এই ভিতরে কে
কি হয়েছে?
এই ভিতরে কে?
আমরাই।
এই খোলেন না কেন? হ্যাঁ খোলেন না কেন? আমি আমরা তো লোক আছে পিছনে।
আরে সমস্যা কি?
সমস্যা অবশ্যই আছে, অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা।
কি সমস্যা? হ্যাঁ বলা কি হয়েছে ভাই?
এই যে ভাই
কি?
কে আপনার ঘরের মধ্যে বলে দুইজন মেয়ে ছেলে আছে বলে।
আরে দুজন মানুষ, আমি তো একলাই।
কি রে ভাই, হ্যাঁ তো একলাই তো,
আপনার চাষ করে দেখেন না, আপনি
আরে সাস কি, আমি তো একলাই ঘরের মধ্যে, আর
হ্যাঁ তো একা, হ্যাঁ মিছে কথা কইব না কি যে?
দেখেন, আপনি ভালো করে দেখেন, আপনারাই যায় দেখেন,
আরে আমি কাঠ, এই ঘরের মধ্যে কাঠমাট আছে, আমি কাঠমাটগুলো থুছি, আমি কাঠ মিস্ত্রি, আমি কাঠগুলো পরীক্ষা করতেছি।
ও হ্যাঁ তো কাঠ মিস্ত্রি।
আপনারা ঢুকে দেখেন কি।
আরে না হ্যাঁ তো কইছে, হ্যাঁ তো কইতেছে, আবার ঘরের মধ্যে যাওয়ার কি দরকার আছে?
আমি দেখছি দুইজন ঢুকছে।
আপনি দেখ
আরে ভাই দুজন দুকি নেই, আমি এক কথা করেন কিছু।
আমি আপনার আপনার বিশ্বাস না, আপনার দেখেন।
এ ভাই, এ ভাই ঘরে কি দুইজন মহিলা আছে কোনো?
আরে মহিলা থাকবো কিছু, আপনারা পাগল না মাথা খারাপ, আমি মহিলাতে কি করবো?
আরে ভাই বিশ্বাস না করে আপনারা ঢুকে দেখেন না।
কি রে ভাই?
আর আপনার নাটিয়া থেকে নাটিয়া
আরে হ্যাঁ তো কই,
লাঠি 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 মানে আমরা আমার কি আছে না, আমার পর দিবে দিচ্ছে, আমি দেখবো না
কারণ আমার বাসা আমি কাঠ নিয়ে কি আছে আপনার? আরে ভাই আমি কাঠ মিস্ত্রির কাজ করে দেন, কাঠ মাঠগুলো রয়েছে না, আমি ঘরের মধ্যে আছি।
ভাই। আপনারা বিশ্বাস না, আপনারা দেখেন তো ভাই।
আরে ভাই হে কি মিছে কথা কইছে, হে তো কাঠ মিস্ত্রির কাজ করে।
এলে এলে আমি আবল তাবল বেচার বানালে বিয়ে করে তে আবল তাবল করছেন না কি করছেন?
না আবল তাবল আমি করছি নাকি? আবল তাবল না হলে পরে এত লোক নিয়ে এসে আমি আপনার গেটে খারাপ আছি।
এ কি একটা অজগবি কথা না, মাথা খারাপ না?
এই কি কয়, এটা বলে কথা হলো নাকি ভাই? আপনারা জানতো ভাই।
এ ভাই ভিতরে আছে, সত্যি আছে নাকি?
আরে ভাই না, ভিতরে লোক নাই, পাগল নাকি আপনার মাথা খারাপ নাকি? ভিতরে লোক থাকবে কিসের জন্য?
আচ্ছা তা আমি যদি মিশে কথা আপনারা তো তা দেখবেন, আপনারা আমার কাছে এত তর্ক তর্ক করেন কেন?
এই এই আমরা এই আপনি এত কথা বলেন কিসের জন্য?
আপনারা ঢোকেন। আমি কই না মানে আপনি, আমি দেখছি তো, আমি দেখছি দুটো দুইশো না দুজন ঢুকছেন আপনারা।
আপনি কি দেখছেন? আপনি ফাজুল পাতা পাতাল দুজন ঢুকছেন মানে কোন বেচার পালা আছে?
না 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 আমি ফাজিল না। এই ভাই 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 আপনারা জানতো
এই ঘরের মধ্যে
যাই দেখেন দেখেন আমি যাচ্ছি
দেই
এই
আপনার পিছনে, দেখেন তো আসছেন,
আমি আমি
আপনি করে জানাবে এই ঘরের মধ্যে
এই যান।
আপনি ছাড়েন, আমি দেখি, আমি দুজন দু ঢোকা দেখছি।
আবার কয় দুজন ঢুকা দেখছি, ফাজিলের মতো বেচার পারেন
এই আবার কে ফাজিল কথা।
আচ্ছা ভাই আপনি বলতেছেন কি যে ভিতরে লোক না, হে দেখলে আপনার সমস্যাটা কি?
তো দেখা লাগবে আমার কাঠ ঘরে থুছে তো চোর এক চেনেন আপনি?
আর চোর, আর চোর হেঁটে তো আমি এরা তো রয়েছি, আমি চোর না ভালো, এটা আমি দেখবো না। আপনি আপনি আগে ঢুকে আসেন, আসেন
এই দেখেন
এই দেন এবি ঘরের মধ্যে
আসেন আসেন।
আরে ঘরের মধ্যে কেউ নেই।
কিরে ভাই,
ও আচ্ছা, এই এরই কাজ করলাম, বেরে এসো বেরে এসো।
এখন
হ্যাঁ এরই কাজ করলেন
ও
এর কাজ করলেন আপনি না?
না।
আমি এদেরই কাজ করবো, কাঠ মিস্ত্রি আমি।
তা আপনি এতক্ষণ কি করলেন আর এখন কি করলেন? আপনার ঘরের ভিতর কি করতেছেন?
আমি ঘরের ভিতরে ওই ভিতরে রুমে ছিলাম। কে কি হয়েছে?
কোন ভিতরের রুমে ছিলেন আপনি?
আমার ঘরের ভিতরে ওই আর একটা রুম আছে।
আর আমি তো এক দেহি নেই, পাগলের মতো কথা কন।
হ্যাঁ আপনি দেখেন, আপনি তো এখন এতক্ষণ ধরে অস্বীকার গেলেন, এখন কে?
আমি আমি দেহি নেই, আমি কোন থেকে আমি জানি নাকি, পাগলের মতো কথা বলেন নাকি?
অস্বীকার গেলাম মানে এই তো আমার মিস্ত্রি
না ভাই, আমি তো আমি তো আমি তো দেখলাম যে দুজন ঢুকছে, আমি কি মিথ্যা কথা
এই আপনার লাঠি কেড়ছেন?
পাগল।
বললাম? এই যে দুজন,
দুইজন ঢুকছে। কয় আমি তো আগেই তো ঢুকছি,
এই এ ভাই, আপনার কি হয়?
আপনি কেন ঢুকলেন?
আগে ঢুকছি। হ্যাঁ তো আমার
আপনি আর নিয়ে ঘরে গেছেন? এই
আরে ভাই আপনি তো আর এক পাগল।
দেখে নাই, হ্যাঁ তো আমি আইতে কইছি।
আমি এদিকে কাঠ মিস্ত্রি, কাঠ ছাড়মু, এই যে কাঠ আতি আছে, মানে কাঠের মাপ দেওয়ার জন্য আমি ঢুকছি।
আরে ভাই এই শুনেন, আর কি হয়েছে এই জায়গায় আমার এখন কি হয়েছে?
এখানে কি হয়েছে? আমি আমি এখানে ঢুকছি, তো আপনি দুটো দুজন ঢুকে বললেন, এটা আর আসলো, এসে আমি এগারো এগারো বললাম
দুইজন ঢুকে পড়লাম একসাথে ঢুকা দেখছেন, আমি তো আগে ঢুকছি। আর হ্যাঁ তো আমি আইতে কইছিলাম ওই যে আমার কাঠ দিয়ে ওই যে ই বানাবো, খাট বানাবো।
আমারে, আমি তো আপনাদের দুজনে ঢোকা, তারপরে আমি লোকজনটাকে নিয়ে এসে আমি হোস করলাম, হোস করার
হ্যাঁ
লোকজন আপনি আগে খোঁজ না দিয়ে লোকজন ঢেকে নিয়ে আসবেন, এটা কোনো কথা?
পরে যে এই যে দুজন ধরা ধরে, দুজন একে একসাথে ধরা পড়লেন।
আশ্চর্য কথাবার্তা ভাই, আপনিও তো এক পাগল দেখতেছে।
এটা কোনো কথা? আপনি আগে দেখবেন না যে
আরে পাগলের কি আছে মিয়া? এই দুইজন, আপনারা দুইজন ঘরের মধ্যে কি করছেন? এখন কি এটা আমরা কি বুঝি নি?
আমরা
আমাকে কি বয়স হয়নি নাকি?
এর পাগল, আমার ঘরের মধ্যে কাঠ এগুলো দেখাইতেছে, এগুলো দেখবে রাস্তাঘাট আমি আমি চালাচ্ছি না।
হ্যাঁ কি কি কাঠ ধাইছেন? এই এই খাড়ান, এই এই
এই
আর আপনার
এই খাড়ান, কি এই আনে দাঁড়ান, এই দাঁড়ান,
দাঁড়ান, কই যান?
কি হয়েছে, কি
না না যাবেন কা?
এই আপনার
এটা এই জায়গা
কি ঘটনা, কি
লাঠি
ওরা কি
কি
কি করছেন?
করব,
সমস্যা, কি আমার সমস্যা কি?
আপনারা দুইজন ঘরের মধ্যে এখন কি করলেন এতক্ষণ
কি করব, কি
আমরা ঘরের মধ্যে
ধরে?
করলাম?
হ্যাঁ
কাঠ দেখতেছি, কি সমস্যা কি?
আমি এরা ডাকছি,
কি কি কাঠ দেখতেছেন মিয়া?
হ্যাঁ
এতক্ষণ আপনি প্রথমে অস্বীকার যান নাই যে এর লগে কে আপনি আপনি এর লগে
হ্যাঁ কি আছে?
হ্যাঁ তো আমারে ঘরে
ঘরে গেছেন কি জন্য?
আমি তো ঘরে দেখি নাই।
দেখে নাই, হ্যাঁ তো আমারে ঘরে দেখে নাই।
আরে আপনি তো বড় খারাপ মিয়া, আপনি এর লগে ঘরে গেছেন কিসের জন্য মিয়া? হ্যাঁ হ্যাঁ রে ডাকছেন আপনি?
ঘরে যাবো কে? হ্যাঁ তো আমি ডাকছি, আর আমি হ্যাঁ হ্যাঁ তো আমি ডাকছি।
এই এই কি হয়েছে? হ্যাঁ বলে ডাকছে বলে আপনি দেখছেন?
না না না, আমি আজ ডাকি নাই, সরাসরি দুজন ঘরের মধ্যে ঢুকে পড়ছে।
আপনি দেখবেন কোথায়? আমি ফোন করে ডাকছি, হ্যাঁ হ্যাঁ ফোন করে ডাকছি যে আসেন আমার কাঠগুলো দেখে
হুম,
আশ্চর্য কথা।
যান, আমার খাট বানান লাগবো।
আশ্চর্য কথা মিয়া, ঘরের মধ্যে আপনারা দুজন কি করতেছেন?
দুইজন কি করতেছে মানে?
হ্যাঁ কি করতেছেন আপনারা দুজন?
এ ভাই আমি এক দেখি নাই, আপনি তো আরেক বেজার এনেছে।
আপনি দেখেন নাই?
হ্যাঁ তো
দেখা নাই,
আপনি তো একদম শিখুন, তা
আমারে দেখেই নাই,
দেখা নাই, না দেখলে এমনি আমরা
তো অবর্দার মতো কথা বলেন কি?
অভদ্র অভদ্র কি আছে?
আমরা বিষয় আছে।
এই তো আমি তো হ্যাঁ লাঠি নিয়ে যাওয়া দেই কি পিছে পিছে আইছি, ঘটনাটা কি দিয়ে আসি। আপনারা দুজন আপনি ঘরের মধ্যে পুকুত করে ঢুকে গেছেন, বাড়িতে লোক না পেলে ঢুকে গেছেন।
পুকুর করে ঢুকে গেছি মানে।
আরে
আপনি হলো কাঠ মিস্ত্রি, আপনি হেরেন ঢুকলেন কিছুদিন পুকুত করে?
আরে ভাই আমি দেখি না করতেছি, আপনি আপনি কিন্তু বারবার ফেলতে আপনার মান সম্মান
হ্যাঁ হ্যাঁ, আর মিয়া মান সম্মান আপনার আছে নাকি? মান সম্মান আপনি মহিলা নিয়ে দিনে দুপুরে
মান সম্মান দেখাইতেছে।
আপনি কথা বলতে সাবধান করেন, বুঝছেন?
ঘরের মধ্যে থাকেন মিয়া, আপনি কাজ করতে এসে ঘরের মধ্যে ঢুকছেন আপনি।
যেটা সেখানে দুই দুই নম্বর করবেন, কাজ করতে এসে করে
এই লাঠি কি করছেন আপনি?
এই লাঠি ভাই, ভাই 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 লাঠি
আপনি টান ধরে ধরে হুম,
আয়
পিছনে, ভাই ভাই লাঠি
কিসের পিঠে?
লাঠিটা দেখি,
পিছনে,
এই লাঠি নিয়ে আসেন।
আমি ধরে লাঠি দিয়ে বাইরামু।
ভাই না না, আমার
এই উল্টা পুল্টা কথা
এই আপনি আপনি
লাঠিতে বেরোবেন কে?
কইলে আমার সংসার আছে না?
কি আপনার সংসার আছে?
হ্যাঁ আমার
ঘরের মধ্যে
এ জামাই আছে না?
উল্টা পুল্টা কথা কয়।
ঘরের মধ্যে ঢুকতে পারেন আবার সংসার।
আমি আগে ঢুকছি, হ্যাঁ
এই তো ভাই ভাই ভাই,
হুম,
আমারে দেখে নাই, হ্যাঁ
এই লাঠি দেখছে
এ জামাই আছে না?
পরে চিন্তা চিন্তা করি কি, আমি কি এর সাথে প্রেম করি নাকি?
তা আগে চিন্তা ছিল না সংসারের? হুম,
হ্যাঁ আমার মিস্ত্রি, হ্যাঁ তো আমি ডাকতেই পারি।
এই এক ঘরের মধ্যে কি করে আমরা বুঝি না, আমরা এগুলো কিছু বুঝি না নাকি?
কি আর বুঝেন, কি বুঝেন আপনারা?
হুম, ঘরে তা ঘরের মধ্যে ঢুকছেন সেটা তো আপনারা প্রথমে শিকার জান না, শিকার গেছেন মিয়া।
খালি মানুষ ঢুকলে খালি আকাম করার জন্য ঢুকে, প্রেম করার জন্য ঢুকে। হ্যাঁ আপনারা দেখবেন না কি করার জন্য ঢুকছে?
ফাজিল কয় না, আপনারা দুজন হলো বড় ফাজিল মিয়া। আপনি মিয়া কাজ করবেন, সাবধানে কাজ বাজ করবেন মিয়া।
কি আর কাজ? ঘরের ভিতরে আর একটা রুম আছে, আমরা ই করার জন্য ঢুকছি।
আপনি ফাজলামি কথা বলেন না। আপনি কি আপনি কি হয়েছে?
হুম, ফাজিল
এই আপনি ক্যামেরা মারেন কি? আপনি আপনি ক্যামেরা ধরেছেন কি?
এই যান, এই ভাই যান, আজকে
ফাজলামি করেন নাকি?
আপনি মিয়া কাজ করবেন,
আপনার কাজ করা লাগবে না।
এই মিয়া কাঠ মিস্ত্রি কি জানেন? আপনি সব জায়গায় করে দিতে পারি, একদম দেই নাই। আপনি ফাজলামি শুরু করছেন নাকি?
আপনি কাঠ মিস্ত্রি, আপনি কাজ করবেন
হ্যাঁ
এই আপনি যান,
সম্মানের সাথে কাজ
এই
আপনি যান,
করবেন মিয়া। হুম, এই আপনার কোন এই
আমরা আমরা এখানে কি হয়েছে? তার স্বামী এই এই শোনেন, এই এই মহিলা যদি সংসার ভাঙে
যান ভাই, আপনি যান।
হুম, এই মহিলা সংসার ভাঙলে আমি বিয়ে করবো না, আপনারা আকাম করবেন আমি বিয়ে করবো মিয়া।
আপনি কিন্তু বিয়ে করা লাগবে। হ্যাঁ আপনি বিয়ে করবেন। একবার ফাজলামি ছাড়া আলাম একবারে।
হ্যাঁ এই এই ভাই লাঠি নিয়ে আসেন তো, এখানে
আপনি দেখছেন, আপনি দেখছেন, উল্টা পুল্টা কথা
আবার লাঠি
বান্ধেন ধরে
কবেন না,
এই
দুজনে বান্ধেন।
উল্টা পুল্টা
এই
টাইম সেভেন জায়গা বান্ধা
কথা
লাঠি নিয়ে আসেন।
না, ফাজলামি ধর জায়গা বান্ধা কেন?
কবেন না। এই যান, আপনি যান, ভাই, আপনার
হুম,
ফাজিল কথা কেন?
ভাই আসলে আপনারা ডাক দিব, যান।
একবার আপনার এই মেয়ের যদি কোনো যদি একটা যদি সোনার বাড়ি পড়ে, যদি এই মেয়ের সংসার ভাই আপনার সাথে বিয়ে করবো।
আপনার মিয়া কাঠ মিস্ত্রির একবারে ইয়া করে বারোটা বাজাই দিবনি একবারে।
এই আমি কাঠ মিস্ত্রি হয়ে কেন বাল মিস্ত্রি কে?
হ্যাঁ, আপনি ঘরের মধ্যে ঢুকছেন কি জানি মহিলা নিয়ে, আর ফাজিল কোথাকার।
হে চিন্তা আপনার কে? এই সত্যি কথা বলেন, আপনি ঘরের মধ্যে
আমি ঘরের মধ্যে ঢুকছি, হ্যাঁ দেখে নাই, হ্যাঁ জানে না,
আমি দেখি নাই।
হুম, ও হ্যাঁ দেখে না, আপনারা কি দুখান নাকি?
হ্যাঁ ঘরে ঢুকছে আমি জানি না।
হ্যাঁ দেখে না, ফাজিল
দোকান নাকি আমি যে ঘরের ভিতরে আমার রুম কত
হ্যাঁ বলতে পারেন।
মুখ
বড় রুম জান দেখি।
এখন আমি গেলাম আবার।
হ্যাঁ আপনি আপনারা জন্য আর এখানে জন্য আর না দেখি কোনোদিন।
ভাই যান, আপনি যান, আমি আপনার ভাই আইলে খবর, আমার খবর আছে, আমার জামাই আইসে লোক, আপনার খবর আছে আপনাকে।
আর আপনার আপনার খবর আছে, আপনার খবর আছে মিয়া। হুম,
আপনি দেখবেন না যে হলো আমি ঘরের ভিতরে হ্যাঁ কোন জায়গায় গেল, এই ঘরের মধ্যে কাজ করছে দেখেন তো আমি কোন জায়গায় গেছি।
এই এই ঘরের মধ্যেই কাজ করছেন না? এই খাটে আকাম করছে মনে হয় না? শালার ফাজিল কাঠ মিস্ত্রি কিছু না কই।